নজর রাখবো পরবর্তী সংবাদে। চাইল্ড লাইনের শিশুদের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা এক মহিলা নিখোঁজ হয়েছে জিবি হাসপাতাল থেকে এবং জানা গেছে যে 3 দিন পরও সেই নিখোঁজ মহিলার সন্ধান পাওয়া যায়নি এবং যাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোকুলনগরে। জানা গেছে গত 3 বছর পূর্বে গোকুলনগর এলাকার উমেশ চাইল্ড হোমে কর্মরত ছিল কল্পনা দাস নামের এই মহিলা। আনুমানিক 10 দিন পূর্বে হোমের একটি শিশু অসুস্থ হলে তাকে agartala জিবি হাসপাতাল থেকে হাসপাতালে পাঠানো হয়েছে এবং শিশুকে ভর্তি করানো হয়েছে এবং সেই শিশুটিকে দেখাশোনার জন্য উমেশ চাইল্ড হোমের পক্ষ থেকে কল্পনা দাসকে জিবি হাসপাতালে পাঠানো হয়। গত 3 তারিখ হাসপাতালের পক্ষ থেকে শিশুটিকে ছুটি দেওয়া হলে জিবি হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে যায় এই মহিলা। হোমের কর্তৃপক্ষরা জানান যে তারা মহিলাকে খোঁজাখুঁজি করার পরও না পেয়ে জিবি ফাঁড়ি থানায় একটি নিখোঁজ ডায়েরি করে। এদিকে মেয়েকে না পেয়ে দিশেহারা হয়ে পড়েন মেয়ের মা বাবা। 3 দিন ধরে চাইল্ড হোমের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন মেয়েকে পাওয়ার জন্য এবং সেক্ষেত্রে এখনো পর্যন্ত তার কোনো হদিশ পাওয়া যায়নি, কোনো খোঁজ খবর পাওয়া যায়নি এবং গোকুলনগর এলাকার জনপ্রতিনিধির সঙ্গে যোগাযোগ করা হয়েছে। কি রয়েছে বক্তব্য শুনুন।
কল্পনা দাস একটা মেয়ে, উনি 3 বছর যাবৎ আমাদের পূর্ব গোকুলনগর স্থিত সিটিআই চৌমুহনীতে একটা উন্মেষ চিলড্রেন হোম একটা সংস্থা রয়েছে, ওই সংস্থাতে মেয়েটা কাজ করত, একটা বাচ্চাকে দেখাশোনা করত যিনি হ্যান্ডিক্রাফটস। তো বাচ্চাটা নাকি গত কিছুদিন আগে অসুস্থ হয়, তো বাচ্চাটাকে জিবি হসপিটালে ভর্তি করায়। তার আশ্রমের যিনি দেখাশোনা করেন, যিনি ওখানে বর্তমানে দায়িত্বে আছেন গৌতম সরকার, উনি এই কল্পনা দাসের বাড়িতে যায় এবং কল্পনা দাসের মাকে বলে যে বাচ্চাটা জীবিত অসুস্থ, উনাকে দেখভাল করার জন্য কল্পনা দাসকে জীবিত ওই বাচ্চাটার সাথে একটু থাকতে হবে, সময় দিতে হবে, কারণ বাচ্চারা যেহেতু হ্যান্ডিক্রাফট, বাচ্চাটাকে 3 বছর যাবত তারা ওই মেয়েটাই দেখাশোনা করছে। তখন মেয়ের মা মানে আশ্রমের যারা কর্তৃপক্ষ তাদের উপরে বিশ্বাস করে মেয়েটাকে দিয়ে দেয়। বাচ্চাটা 7 দিন যাবৎ হসপিটালে ভর্তি ছিল। যেদিন বাচ্চাটাকে ছুটি দেয় ওই দিন যারা সাথী ছিল তারা নাকি ছুটির কাগজ আনার জন্য ডক্টরের রুমে গিয়েছে, এসে দেখে কল্পনা দাস যে মেয়েটা উনি নিখোঁজ, উনি হারিয়ে যায়, উনার কোনো খোঁজ খবর নেই। আজকে 3 দিন যাবৎ উনার কোনো খোঁজ খবর নেই। মেয়ের মা জানতে পারে আশ্রম থেকে তাদের বাড়িতে খবর পাঠানো হয় কল্পনা দাস বাড়িতে গিয়েছে কিনা। মেয়ের মা বলে না, আমার মেয়ে তো বাড়িতে আসেনি। তারপর যখন জানতে পারে যে মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন উনি এলাকার যিনি প্রধান মেম্বার, যারা নেতৃত্বরা রয়েছেন এলাকাতে, সবার কাছে ছুটে যায়।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ 7 দিন পর্যন্ত সেই শিশুটি হাসপাতালে ভর্তি ছিল এবং তাকে দেখাশোনা করছিল সেই কল্পনা দাস। তবে 3 দিন পেরিয়ে গেল, এই মুহূর্তে তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। অন্যদিকে হোমের কর্তৃপক্ষরা জানিয়েছে যে তার খোঁজ চালানো হচ্ছে, কিন্তু অনেকেই এবার কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।